চেয়ারম্যান সাহেব, দরকার হয় জমি 2 কাটার জায়গায় 3 কাটা বিক্রি করবো। ওরা যদি দাম বলে 20,000 টাকা, আপনি 15,000ই বলে দেবেন। চেয়ারম্যান সাহেব, কাজ বলারটা হয়েছে।
হাই, কি কাজ
ওই মনে করেন আমাদের পশ্চিম সাইডে যে জমিটা ছিল, আমরা বিচি তো একটা গরু কিনেছি, তাজা গরু, হ্যাঁ জার্সি গরু।
ছিল? হ্যাঁ,
এইবার দেখলাম গরুটা আইএসে গাড়িত করে ভালো দেখতে শুনতে ভালো, স্বাস্থ্য শরীর। সকালে যখন উঠে আমি খাবার দিতে গেলাম, তখন দেখি গরুর অবস্থা ভালো না। ওই গরুটা যেন কেমন কেমন শুয়ে রয়েছে না ঘুমাচ্ছে। হ্যাঁ, আমি মনে করলাম ঘুমাচ্ছে, কিন্তু তা আসলে ঘুমাচ্ছে না, বুঝছেন? ওই হুইসকে আমি ভালো করে তাকাই দেখি, খাবার দিতে পানি দিতে দেখি সে গরু অবস্থা খারাপ, খুব ক্লিয়ার, সব ক্লিয়ার, অসুখ হয়েছে। আমি আপনার বললাম যে ওই গরু কিন্তু অবস্থা ভালো ঠিকতেছ না, হ্যাঁ পেটটার জন্য কেরম সং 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 করতেছ। আপনি বলেছেন কি একটা ফাইল কিনতি বড় 200 টাকা নামে, আমি তো খাবাই দিছি ফাইলটা, কিন্তু কোনো কাজ তো হলো না, আরও দেখলাম অসুস্থ হয়ে গেছে। তো আপনি গরু কনতে কিনেছেন? আমার তো বলেননি একবারও যে আমি গরু কিনবো।
ওরে সলেমান, ওরে ও গরু তো ইন্ডিয়ান গরু, মনে হচ্ছে বাংলাদেশে শুট করতিস না।
হ্যাঁ, কি বলতেছেন?
শোনো, ওই বেড়ার নিচেতে আর এক বিঘে জমি বিক্রি করে দাও।
হাই হাই
আমি ওই ইন্ডিয়ার ডাক্তারের কাছে ফোন দিছি, বাংলাদেশের ডাক্তারের কাজ হবে না।
চেয়ারম্যান সাহেব, ওই জমি যা ছিল সব তো বেচা হয়ে গেছে, আর মনে করেন 2 কাঠা জমি আছে।
সলেমান, আমার বাপ ছিল চৌধুরী, 200 বিঘে সম্পত্তির মালিক।
হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে বেচতে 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 এখন জমির পরিমাণ আমার কত হয়েছে?
2 শতক।
2 শতক।
চেয়ারম্যান সাহেব, একটা কথা জানেন?
কি কথা
ওই একটা দেশের রাজাও যদি বসে খায় সে কিন্তু ফকির হয়ে যায়, সেই রকম হয়েছে আপনার।
সলেমান, তাই আমি ওই আজকে শুয়ে শুয়ে খাবো, বুঝতে পেরেছ?
হ্যাঁ,
বসে আর খাবো না এখন।
হায় হায়, এটা কিরম কথা? আপনি কাজ কাম করে খান, আপনি বিজনেস করেন, আপনার তো মেলা টাকা আছে।
ও রে সলেমান, আমার বিজনেস করার কি দরকার?
হ্যাঁ,
আমার আব্বা আমার জন্য যে জমিগুলো রাখি গেছে সেখান থেকে বেচতে বেচতে আমি এইটুকু তাইছি। এখনো যদি 2-1 শতক থেকে থাকে ওটাও বিক্রি করে দাও, সমস্যা না। আমার এই গরু বাঁচানো লাগবে, বুঝতে পেরেছ? ওই গরুর দাম কত জানো?
কত?
1,42,709 টাকা। ওই 9 টাকাও কিন্তু ওরা নিয়ে এনেছে, বুঝতে পেরেছ?
কেন
ওই গরুর পিছনে আরেক বিঘে জমি বিক্রি করি হলেই ওই গরুটা বাঁচানো লাগবে, ঠিক আছে?
চেয়ারম্যান সাহেব, ওই যে জমির কথা আপনি করছেন 2 শতক আছে, ও তো কেউ কিনবে না।
কেন?
ওই মনে করেন যখন চৈত মাস আসে, হ্যাঁ পানি তো নেই জমিতে, চৈত মাস আসলে জমি একবারে ফাড়ে ক্লিয়ার ফাড়ে যায়। ও কেডা কিনবে আপনার জমি? ও ফাউ দিলেও তো কেউ নেবে না। আপনি যদি আমার কন যে তুই জমিটা কর, তাহলে আমি তো এইভাবে চলে যাব।
এই তুই যাইস না, শোন চলে বাদ, ওই গরুটা আমি দেখবো, চল।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, দরকার হয় জমি 2 কাটার জায়গায় 3 কাটা বিক্রি করবো। ওরা যদি দাম বলে 20,000 টাকা, আপনি 15,000ই বলে দেবেন, না মানে ওই 19,000ই দিয়ে দিয়েন।
ওরে তাই এত কম কেন জমির দাম?
ওই করছিলাম মনে করেন চৈত মাসে মানুষজন ধান পান লাগাবে, পানি টানি তুলতে হবে, মেশিনের খরচ আছে, তাই কমে দেওয়াই ভালো। মনে করেন গরু কিন্তু বাঁচাতে হবে, বুঝতে পারছেন?
রে জ্বালা চলে বল, একটা জিনিস খেয়াল করে দেখেছিস?
হ্যাঁ কি
ওই আমরা কিনতে গেলে দাম বেশি আর বেচতে গেলে দাম কম।
ওরে এটা হলো নিয়ম, নিয়ম। মনে করেন আপনি এটা কিনবেন, কিনতে গেলে দাম আছে, বেচতে গেলে নেই, বুঝতে পারছেন? ওই আমাদের লসেই বেচতে হবে। এখন আপনি কি বললেন দেখেন,
গরু কি বেঁচে আছে এখনো?
মনে হয় তো না, হাটেন দিকে আসি।
গরু যদি বেঁচে না থাকে তবে তোরও বেঁচে লাভ নেই, বুঝতে পারছিস? আজকে কিন্তু ওই সন্ধ্যেবেলা একটা হেস্ত নেস্ত হয়ে যাবে। তুই আমার আগেরটা বলিসনি কেন?